আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Shipon'S Fashion থেকে চলে আসছে জমজম থ্রি পিসের কালেকশন নিয়ে। সুন্দর সুন্দর ছয়টা কালার আছে, ছয়টা কালারই দেখিয়ে দিব, প্রাইসটা জানিয়ে দিব। আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন আমাদের ভিডিও। ফার্স্ট অফ অল আমরা খুলছি খুব সুন্দর একটা কালার, ইয়েলো কালার, খুব চমৎকার একটা ইয়েলো কালার থ্রি পিসের কালেকশন। 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার, হাতায় খুব সুন্দর করে লেস লাগানো আছে, নিচেও খুব সুন্দর করে লেস লাগানো আছে। খুব চমৎকার এই থ্রি পিসের কালেকশনটার সাথে পেয়ে যাবেন সালোয়ার, সালোয়ারটা নিচে লেস আছে, এক কালার ফেব্রিক্সের মধ্যে আছে। খুব চমৎকার এই থ্রি পিস কালেকশনগুলো প্রাইসও দিয়ে দিব আমরা মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকা পেয়ে যাবেন সুন্দর এই থ্রি পিসটা। ওড়নাটা দেখুন কত সুন্দর, অনেক বড় সাইজের ওড়না আছে। প্রত্যেকটা থ্রি পিসের সাইজ আছে 38 থেকে 46, প্রাইস থাকছে 1200 টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে বা দোকানে এসে সরাসরি নিতে পারবেন। ওকে, এখন আমরা খুলেছি খুব সুন্দর একটা পার্পেল কালার, খুবই চমৎকার একটা পার্পেল কালার। গলার ডিজাইনগুলো সেম থাকবে, শুধু পিনগুলো আলাদা। প্রত্যেকটা নিচে লেস লাগানো আছে এবং হাতাগুলো লুজ প্যাটার্ন এবং লেস লাগানো আছে, দেখতে পাচ্ছেন টার্সেল করা আছে। খুব চমৎকার এই থ্রি পিস কালেকশনগুলো প্রাইস আমরা দিয়েছি মাত্র 1200 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ভিউয়ার্স। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ আছে। আচ্ছা, আমরা আরো একটি সুন্দর কালারে, খুব সুন্দর একটা colour, blue colour, sky blue, খুব চমৎকার একটা স্কাই ব্লু। যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য স্কাই ব্লুটা বেস্ট হতে পারে। খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার সালোয়ার পেয়ে যাচ্ছেন, এরকম কালার, নিচে লেস আছে। খুব চমৎকার, ওড়নাগুলো অনেক বড়, 2.5 বাই 5 হাতের ওড়না। যাদের এটাও ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। বডি সাইজ থাকবে 38 থেকে 46, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। ওকে, আমরা দেখাচ্ছি আরো একটি কালার, খুব সুন্দর একটা পার্পল কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার করে ডিজাইনটা করা আছে। নিচে যদি তাকান, নিচে এরকম ডিজাইন করা আছে, হাতা এরকম লেস আছে, খুব চমৎকার ভাবে ড্রেসটা বানানো আছে। ওড়নাগুলো প্রত্যেকটা বড় সাইজের ওড়না এবং বড় সাইজ এবং ডিজাইনও জামাটার সাথে ম্যাচিং করা। তো এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। দাম সেম থাকছে প্রত্যেকটার 1200 টাকা। যারা পাইকারি নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাইকারি খুচরা উভয় সেল করে থাকি। এটারও আরেকটা কালার আছে, একটু লাইট কালার, একটু লেমন কালার টাইপের, এটাও খুব সুন্দর। গরমের জন্য খুব আরামদায়ক কাপড়, গরমে পরে খুবই আরাম পাবেন এই থ্রি পিস কালেকশনগুলো। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন এই গরমের মধ্যে, এগুলো যেভাবে খুশি পরতে পারবেন। ঠিক আছে, এটা সালোয়ার আছে। খুবই চমৎকার এই ড্রেসগুলো প্রাইস আমরা রেখেছি মাত্র 1200 টাকা। যারা পাইকারি নেবেন, একসাথে বেশি নেবেন, অনেকগুলো নেবেন, আমরা কিন্তু দিতে পারবো। ড্রেস আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে। ওকে, চলে যাচ্ছি আমরা ব্ল্যাক কালারে, ব্ল্যাক এবং হোয়াইট কম্বিনেশনে ড্রেসটা খুবই সুন্দর, খুবই চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন, ফ্লাওয়ার প্রিন্টটা অনেক সুন্দর। তো এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন আমাদের ফেসবুক পেজে বা ইমো হোয়াটসঅ্যাপে। যারা ইউটিউব থেকে দেখবেন তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এই জমজম থ্রি পিসগুলো। আর সরাসরি দোকানে যারা আসতে চান চলে আসবেন আমাদের গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলায় Shipon fashion, Elephant Road, Dhaka 1205। Okay viewers, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন আমাদের শিপন ফ্যাশন থেকে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।